মিডিয়া বা এগুলি কিনা যায়, এই মিডিয়াকে আমরা কেজি মাপা কিনতে পারি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আর কিছু?
অসৎ দুর্নীতিবাজ, আপনি অসৎ দুর্নীতিবাজ।
হ্যাঁ হ্যাঁ, তারপরে তা আপনি আপনি আরেকজন বাসা বাড়ির সামনে ময়লা ফেলতে পারবেন? আপনি আরেকজন বাসা বাড়ির সামনে ময়লা ফেলতে পারবেন? এটা স্বাস্থ্যকর স্বাস্থ্যকর পরিবেশ, স্বাস্থ্যকর পরিবেশ। আরেকজন বাসা বাড়ির সামনে ময়লা ফেলবেন, এটা আপনার লজিক
হ্যাঁ, আপনার কাছ থেকে আপনাকে স্বাস্থ্য সঙ্গে আপনার থেকে নিতে হবে না।
না? আপনি তো কথা বলতে রং বললেন, আমার কথা রং বলছেন আপনি।
ওকে, ভালো লাগলো, কিন্তু এরা যে সাহস করতেছে এটা কোনো সিভিলাইজড পিপলের বিহেভিয়ার হতে পারে না।
না, আমি আপনাকে, আমি মেয়রের পক্ষ থেকে আমরা আসছি, ওনারা
I don't care. সতেরো, আপনি আমাকে সতেরো বছর বলবেন না। আমি আজকে আসছি, আইনের চোখে বলেন। আপনার বাসা কোথায় বলেন তো? কোনটা বিল্ডিং কোনটা?
এক নম্বরে
ওদিকে ময়লা আপনি ওখানে নেন। এইখানকার লোককে কেন কষ্ট দিচ্ছেন?
আমরা এটা মেয়রের সাথে না, শুনেন আপনি ভালোভাবে কথা বলেন, আপনি শর্ট করতে পারেন না আমার সাথে।
কেন কষ্ট দিচ্ছেন? এই যে হ্যাঁ, আপনি কিভাবে ময়লা ফেলে, এটা আমি কয়েকবার বন্ধ করেছি।
নো নো, আপনি আমার সাথে শর্ট করতে পারেন না।
নো, আপনাকে আমি কয়েকবার বন্ধ। কোথায় আছে?
আসেন, আপনার কালকে যাবো আপনার কাছে ওখানে।
না, আমার আজকে I will solve it here.
আমাদেরকে তো আগে নোটিশ করা দরকার ছিল যে
কিসের আপনি মানুষের বাসার সামনে কেন ময়লা ফেলছেন?
এটা এটা তো আমি আজকে ফেলতেছি না, আমি দায়িত্ব নিয়েছি।
না, ওই ওই
উনিশ বছর থেকে এখানে ময়লা পড়তেছে।
উনিশ বছর আমরা ছিলাম না,
উনিশ বছর পড়তে এখন পড়তে পারবে না। কাজ করতেছে, আপনার কথাই চলবে না।
এটা চট্টগ্রাম, আমার এই অংশটা
সিটি কর্পোরেশন
আপনাকে যে ছাড় দিছে, আপনি
চট্টগ্রামের বাইরে না, আমি
মেয়র মহোদয় নির্দেশনা দিচ্ছে, আপনি নির্দেশনা মানেন নাই।
আমাকে কাগজটা দেন।
আপনি শাউট করবেন না, প্লিজ শাউট করবেন না, প্লিজ শাউট করবেন না।
সাউন্ড করবো, আপনাদের দেখাই দিচ্ছি জায়গা, আর আপনারা বারবার এখানে ফেলাচ্ছেন, রাস্তায় মানুষ হাঁটতে পারতেছে না।
আইনের বাইরে আছেন, আইনের বাইরে আছেন।
আপনাদেরকে আপনাদের বলা হয়েছে
এই দাঁড়ান, এই ইয়া দাঁড়ান, শুনেন।
সরান, লজিক সাপোর্ট দিব, তারপর কথা শুনতে
কয়দিন প্রক্রিয়া?
কদিন পরে কি
হচ্ছে? কয়দিন?
এর আগে আমরা প্রায় আরো এক হতে দেড় মাস আগে আমরা একটা টানাইছি, ওটাও ছিঁড়ে ভালো হয়েছে।
জানেন ওদের
ছোট ছোট একটা ব্যান্ড লাগাইছি, ওটা ছিঁড়ে এনে ময়লা ফেলছে।
মিডিয়াতে আসছে এটা, আমাকে না, আপনার অসুবিধা না, আমার দোষ হয়েছে।
অসুবিধা নেই, আমরাও তো চাচ্ছি, মিডিয়া তো আমরা দেবো, আমরা দেওয়ার জন্য অলরেডি কথা বলে ফেলছি না, সন্ধ্যার দিকে আসবে।
মিডিয়া আমাকে চার্জ করছে না, চার্জ তো আমাকে করছে যে আমি এখানে ময়লা ফেলছি।
কেন এটা হচ্ছে না? চার দিন কেন ক্ষমতা নিল না? চার দিন, ফোর ডেজ কেন নিল না?
হ্যাঁ, না নিবে কেন? আপনাদের ডাম্পিং দেওয়া আছে উনিশ বিল্ডিং এক না।
দীর্ঘ উনিশ বছর কেন নিয়ে গেল? আজকে
আপনি উনিশ বছর এখানে ফেলছেন, তখন বিল্ডিং ছিল না, এখন এখানে শিশু সহ আক্রান্ত হচ্ছে, এটার দায় আপনি নেবেন?
কিছু ছিল না।
আপনার
আচ্ছা আঙ্কেল বলেন,
এই বাচ্চাটার বাচ্চাটার দায় আপনি নেবেন?
কথাটা যদি হয়, এই আইনটা চিটাগংয়ের সব সব ক্ষেত্রে প্রযোজ্য হতে হবে।
আমি আমার যে লোকবল আছে ওই লোকবলের ভ্যান গাড়ি দিয়ে
হ্যাঁ নেন, আপনি ভ্যান গাড়িতে আমার ডাম্পিং নিয়ে চলে যান।
না, এটা একটা আলোচনা আলোচনার মাধ্যমে হতে হবে তো।
আমরা তো একটা টমটম দিব বলছি, ভ্যান দিব বলছি, এগুলো নিয়ে নিয়ে যাচ্ছে না যায়।
হ্যাঁ, দেন তো
সব বড় বাবু আসুক না, এই বড় বাবু বলা হয়েছে না, ঘরে ফোন করেছে।
দাম
অনারে আগে ফালাই ফেললে কই স্যার নিজে কই অর্ডার অর্ডার ফালাই দে বললে মাল হারা
খারাপ হয়ে যেত।
আসলে দিনে করতেছে, সবাই তো সবকে দিনে করতেছে।
আমরা এটা সমাধান
সরকারি ব্যানার।
ও যে তো কই তারা কি মানুষজন স্যার নিজে সিদ্ধান্ত লইতে অনারে কারণ আর কর্পোরেশনের মানুষ অনারে হেল্প করিব।
আরে আমরা টমটম দিচ্ছি, আমরা ভ্যান দিচ্ছি, তারপরে বলে হবে না। কর্পোরেশন থেকে টমটম দিচ্ছে, ভ্যান দিচ্ছে।
ডাম্পিং পয়েন্ট অর্ডার লইতে তুমি কই দাও না রে।
তোমরা এখন কথা চেঞ্জ করলে লাভ হবে না, সব সিসি ক্যামেরায় আছে, কখন কে কি করছো না করছো, কখন ঢুকছো, সব রেকর্ড আছে।
হ্যাঁ বলেন অবশ্যই।
এখানে উৎসব করে লাভ
আচ্ছা ঠিক আছে,
একশো দেড়শো সিটি কর্পোরেশনের লোক আইসা আমাদের কি করবে, এই জাতীয় কথাগুলো
এই কথা কে বলছে?
আজকে বলছেন
এগুলি শোনা কথা, এগুলি
আচ্ছা যাই হোক, এই জাতীয়
আ, এটা এটা আমরা পাত্তা দিলাম না, ঠিক আছে, এটা
কি কথা বলছে
এই
বাদ, এটা বাদ।
ভাই?
জাতীয়।
সিটি কর্পোরেশনের green and clean city corporation বর্জ্য সংগ্রহ সহযোগিতায় এই এলাকার সহযোগিতা নাই বললেই চলে, যার কারণে এখানকার বর্জ্য ব্যবস্থাপনা ময়লার স্তূপে এখানে পরিণত হয়েছে। আমাদের চলাচলের অসংখ্য অসুবিধা হচ্ছে, আমরা মসজিদে নামাজ পড়তে পারি না। এখানে ময়লা আর কুকুরের উপদ্রব দিন দিন বেড়েই চলেছে, যার কারণে আমরা নাগরিক সুবিধা পাচ্ছি না।